কুরুক্ষেত্রের যুদ্ধে পক্ষ বিপক্ষ মিলিয়ে 18 অক্ষৌহিণী সেনা তারা যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন এবং এই 18 অক্ষৌহিণী সেনা বীরগতি প্রাপ্ত হয়েছিলেন। পাণ্ডব পক্ষে ছিল 7 অক্ষৌহিণী, কৌরব পক্ষে ছিল 11 অক্ষৌহিণী। তো এতে এইটুকু বোঝা যায় যে অক্ষৌহিণী হচ্ছে সেনার একটা নির্দিষ্ট সংখ্যা, কিন্তু এই অক্ষৌহিণী এই সংখ্যাটি ঠিক কত? এখন যেরকম আমরা সেনাবাহিনীর বা যারা কোনো ফোর্সের সঙ্গে যুক্ত আছেন তারা জানবেন যে সেনাবাহিনীর সংখ্যা বা ফোর্সের সংখ্যা এর বিভিন্ন ধরনের একক আমরা ব্যবহার করি, যেমন section, squad, platoon, company, battalion, brigade, এই ধরনের বিভিন্ন একক আমরা ব্যবহার করি। তো প্রাচীন ভারতেও এই ধরনের সেনাবাহিনীর বিভিন্ন একক ছিল, যার সর্বোচ্চ এককটি ছিল অক্ষৌহিণী। তো সর্বোচ্চ একক অক্ষৌহিণী আমরা সবচেয়ে নিচের থেকে শুরু করে আজকে এই ভিডিওতে অক্ষৌহিণীতে পৌঁছাবো। কিন্তু তার আগে বলি, সেই প্রাচীন ভারতে সেনাবাহিনীর 4টি অঙ্গ থাকত: রথী, গজারোহী, অশ্বারোহী এবং পদাতিক। রথী মানে যিনি রথে চড়ে যুদ্ধ করেন, গজারোহী মানে যিনি হাতিতে চড়ে যুদ্ধ করেন, অশ্বারোহী মানে যিনি অশ্বে অর্থাৎ ঘোড়ায় চড়ে যুদ্ধ করেন, এবং পদাতিক বাহিনী অর্থাৎ যারা পায়ে হেঁটে যুদ্ধ করেন। এই 4 ধরনের সেনা, এই 4 অঙ্গের সেনা, এইটিকে বলা হতো চতুরঙ্গ। তো এই চতুরঙ্গের মধ্যে বিভিন্ন সেনাবাহিনীর অনুপাতটি হতো রথী, গজারোহী, অশ্বারোহী এবং পদাতিক। এই অনুপাত হতো 1:1:3:5। আমি সিরাপ জলের মিশ্রণের অঙ্ক এখানে করাবো না, কিংবা দার্জিলিং চা আসাম চায়ের মিশ্রণেরও অঙ্ক এখানে করাবো না। বলার উদ্দেশ্য হচ্ছে, একজন রথী থাকলে তার সঙ্গে একজন গজারোহী থাকতেন, তিনজন অশ্বারোহী থাকতেন এবং পাঁচজন পদাতিক বাহিনী থাকতেন। তাহলে মোট কতজন হলো? না, 10 জন নয়, মোট হলো 11 জন। কারণ রথ চালনা করার জন্য একজন রথ চালক বা সারথির প্রয়োজন হতো, তাকেও সমান যুদ্ধ কুশল হতে হতো। তো এই 11 জন সেনাসমূহ, এটিকে বলা হতো এক পত্তি, যেটি তৎকালীন ক্ষুদ্রতম একক ছিল। এরকম 3 পত্তিতে হতো এক সেনামুখ, 3 সেনামুখে হতো এক গুল্ম, 3 গুল্মে হতো এক গণ, 3 গণে হতো এক বাহিনী।
আর 3 বাহিনীতে হতো এক পৃতনা, 3 পৃতনাতে হতো এক চমু, আর 3 চমুতে হতো এক অনিকিনি। এতদূর পর্যন্ত 3 3 3 3 করে বেশ সুন্দর এলো। এইখানে এসে একটু বদলে গেল, 10 অনিকিনিতে হতো এক অক্ষৌহিণী। তাহলে এক অক্ষৌহিণী সেনা মানে তার মধ্যে কত সংখ্যক সেনা থাকতো সেই হিসেবটি আপনারা নিজেরাই সহজে করে নিলে এই সংখ্যাটি পাবেন। এখন কুরুক্ষেত্রের যুদ্ধে 18 অক্ষৌহিণী সেনার নিধন হয়েছিল, যে সংখ্যাটি প্রায় 43 লক্ষের কাছাকাছি।